আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন কত সুন্দর লেবু গাছ, লেবু দেখছেন ভাই? আল্লাহ কত নেয়ামত খাওয়ায়, কি শুকরিয়া আপনি আদায় করবেন বলেন? নেমু দিনে নেমু খাচ্ছি, আমের দিনে আম খাচ্ছি, জামের দিনে জাম খাচ্ছি। আল্লাহু আকবার। বেশি বেশি আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে নেয়ামত খেয়ে। দেখেন আম গাছ, আম আইয়া আম পারছি, খাওয়া শেষ হয়ে পেটে চলে গেছে। কত নেয়ামত আল্লাহর খাচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন ওইখানে দেখেন, উপরে দেখেন, ওই জাম গাছ। আল্লাহু আকবার, আল্লাহ কত জিনিস খাই, আল্লাহ শুকরিয়া আদায় করতে পারি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লেবু গাছটি সুন্দর আছে, আল্লাহ। আল্লাহ। বেশি বেশি শুকরিয়া আদায় করুন, আল্লাহর নেয়ামত খেয়ে নেয়ামত শুকরিয়া আদায় করুন। আল্লাহর কাছে নেয়ামত খেয়ে নেয়ামতের জবাব দিতে হবে। আল্লাহর কাছে নেয়ামত খেয়েছি যে নেয়ামতের শুকরিয়া আদায় করতে জবাব দিতে হবে আল্লাহর কাছে। দেখেন মুরগির বাচ্চা, দেখছেন? আল্লাহ, গ্রামের বাড়ির মুরগির বাচ্চা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ। দেখেন পেঁপে গাছ, দেখছেন পেঁপে ফুল আসছে, এই পেঁপে গাছ। দেখছেন পেঁপে গাছ বসে। এটা হচ্ছে ডালম গাছ, দেখছেন ডালম গাছ, এই ডালম গাছ দেখছেন? ওগুলো আম গাছ লাগাইছি, এই কাঁঠাল গাছ লাগাইছি, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহ। আল্লাহ, দেখছেন কাঁঠাল গাছ? ছোট ছোট চারা লাগাইছি এগুলো ভাই, এটা আল্লাহ তাআলা নিয়ামত দিব। ও পিছের কাঁঠাল গাছ নষ্ট হয়ে গেছে, তো বাড়ি বিচখানে কয়েকটা কাঁঠাল গাছ লাগাইছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খান, খাইয়ে নিয়ামত খেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। ভাই, দুনিয়াত নিজেও খাবো, আল্লাহর পথে ব্যয় করবো, আল্লাহর পথে সদকা দেবো। সদকা দিলে আল্লাহর রাগ ঠান্ডা হয়। সদকা দিলে কি ভাই, আল্লাহর রাগ ঠান্ডা হয়ে যায়। তো সেই জন্য বেশি বেশি আমরা আল্লাহর পথে ব্যয় করব। আমরা আল্লাহর পথে ব্যয় করতে ভয় লাগে না ভাই, আল্লাহ এগুলো দ্বিগুণ বাড়ায় দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বিগুণ বাড়ায় দিবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বেশি বেশি আল্লাহর পথে ব্যয় করতে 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 লাস্টে কি পিনছে? সালা পিনছে। বেশি বেশি আল্লাহর পথে ব্যয় করতো। আল্লাহু আকবার। কয়, আমার আসল জানমাল আমার আল্লাহর পথে ব্যয় করি।
বুঝছেন ভাই, কত কষ্ট করছে সাহাবীরা। উমর রাদিয়াল্লাহু আনহু কত কষ্ট করছে দ্বীনের জন্য। মক্কা মদিনার গভর্নর ছিল, পরিচালক ছিল, দেখছে কে খাইলো না খাইলো, খবর নিছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই, আপনি আমি ঘরে খেতে পারলে ওই বসে থাকি না, এই যে আপনার জিভটা টানি ছিঁড়ি আপনাকে জবাবগিরি করতে হবে আল্লাহর দরবারের মধ্যে। ভাই, সেই জন্য বেশি বেশি নিয়ামত খেয়ে নিয়ামত শুকরিয়া আদায় করো, মানুষকে দান সদকা বেশি বেশি দিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।